বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট প্রচার সারলেন মন্তেশ্বর ব্লকে মন্তেশ্বর ব্লকের অন্তর্গত মাঝের গ্রাম অঞ্চল পিপলন অঞ্চল ও জামনা অঞ্চলে সন্ধ্যায় জামনা অঞ্চলে ভোট প্রচার করে আজকের কর্মসূচির সমাপ্তি হবে বলে জানা যায় তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী কীর্তি আজাদকে সঙ্গে নিয়ে ব্লক নেতৃত্বের উদ্যোগে বিভিন্ন গ্রামে ভোট প্রচার করলেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকগণ আজ সোমবার প্রচারের শুরুতেই গ্রাম অঞ্চলের গ্রামে বাবা মহাদেবের মন্দিরে পুজো দিয়ে কর্মসূচি করলেন প্রার্থী কীর্তি আজাদ পাশাপাশি এছাড়া প্রত্যেকটি গ্রামের মন্দিরে পুজো দিলেন এবং ভোট প্রচার সারলেন প্রার্থীকে কাছে পেয়ে সমর্থকরা চন্দনের ফোঁটা এবং ফুলের মালা দিয়ে বরণ করে নিলেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদ বললেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে ঢুকে যাবে কিন্তু সেই টাকা অ্যাকাউন্টে ঢোকেনি তাদের মুখে সিএএম মানায় না এও বললেন যেখানে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার ফ্রিতে চাল দিচ্ছে আর কেন্দ্রীয় সরকার সেখানে গ্যাসের দাম বারোশো টাকা নিচ্ছে এই হচ্ছে কেন্দ্রীয় সরকারের নমুনা এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ আহমেদ হোসেন সহসভাপতি প্রতিমা সাহা ব্লক সভাপতি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ প্রধান উপপ্রধান সহ সকল সদস্য সদস্যা এবং কর্মীবৃন্দরা তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদ ও পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ আহমেদ হোসেন কি বললেন তা আমরা শুনবে নেব তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদ ও পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ আহমেদ হোসেন কি বললেন তা আমরা শুনবো সব খবর সবার আগে মানুষের সাথে মানুষের পাশে কমল বরার রিপোর্ট এমবিএস নিউজ প্রার্থীকে নিয়ে কোন কোন এলাকা ভোট প্রচার করছেন আজকে আমাদের রোড শো করছি এখন আমি এবং এর আগে আমাদের আমাদের সমর্থক নিয়ে আমরা এই রোড শো করছি আছে আমাদের জামনা কুসুমিয়া টিবলন আগের যে এখানে লোকসভায় এমপি ছিলেন তিনি বিজেপি প্রার্থী ছিলেন এখানে ওনাকে ঠেকানোর মতো কোনো জায়গাই নেই ইতি আদার্থী উনি একজন ব্রাহ্মণ মানুষ উনি পুরোহিত মৈথালী মৈথালী ব্রাহ্মণ উনি প্রত্যেকটা মন্দিরে মন্দিরে যেভাবে মায়ের দর্শন নিয়ে থেকে আশীর্বাদ দাদা মিঠুন চক্রবর্তী ধাতিগ্রামে এসে বলছেন যে মুখ্যমন্ত্রী মিথ্যাবাদী এবং তিনি সিএ যে লাগু হবে এই সিএ লাগু হলে নাগরিকত্ব নষ্ট হবে কি বলবেন চক্রবর্তী যদি রাজনীতিকে বারে মালুম হ্যাঁ तो ये पता होगा कि दीदी का प्रकल्प बच्चा के जन्मने से लेकर के इंसान के अंतिम संस्कार तक का है नरेंद्र मोदी ने केवल झांसा दिया है झांसा के अलावा कुछ नहीं दिया और उसके साथ में जुमला दिया है बंगाल के लिए एक दिन का मीटिंग नहीं किया ना, ना, ना। हमारी योजनाएं जो केंद्र सरकार थी उसमें पैसा नहीं दिया मनरेगा का पैसा नहीं दिया आवास का पैसा नहीं दिया वो व्यक्ति आकर ढोंग रचाता है घड़ियाल का आंसू बहाता है क्योंकि तो उसने बंगाल के हित के लिए एक दिन भी मीटिंग नहीं किया तो मिथुन चक्रवर्ती को जाके सिनेमा में करे यहाँ पर आकर तथ्यों के साथ बात करें जिसके पास तथ्य नहीं उसको बात करने का कोई अधिकार नहीं और दीदी ने जो केंद्र सरकार को करना चाहिए था वो दीदी ने राज्य सरकार की तरफ से किया है यह चुनाव केंद्र सरकार का है नरेंद्र मोदी का है नरेंद्र मोदी जवाब दे कि दो करोड़ नौकरी हर साल का कहा गया नरेंद्र मोदी जवाब दे कि काला धन विदेश से आना था वो कहा गया नरेंद्र मोदी जवाब दे कि पंद्रह पंद्रह लाख टका सबके बैंक अकाउंट में डालने वाला था वो कहा गया नरेंद्र मोदी जवाब दे कि किसान का वो आय डबल करने वाला था नरेंद्र मोदी जवाब दे कि एमएसपी अभी तक किसान का फिक्स क्यों नहीं हुआ है नरेंद्र मोदी जवाब दे उसने कहा था महिला की सुरक्षा पर करेंगे महिला की सुरक्षा क्यों नहीं हुई नरेंद्र नरेंद्र मोदी जवाब दे कि महंगाई को हम रोकेंगे उसमें पेट्रोल डीजल घर के अंदर घरेलू गैस ममता बनर्जी चावल देती है फ्री में लोगों को बनाने के लिए और नीचे मोदी का गैस होता है बारह सौ का दीदी यही देखते हुए कि महंगाई मोदी इतना बढ़ा दिया है लक्ष्मी भंडार में वो पांच सौ का हजार हजार का बारह सौ की क्योंकि तो दीदी को मालूम है अगर घर में मां खुश है प्रसन्न है तो पूरा परिवार प्रसन्न है मोदी